আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল ভগবান শ্রীকৃষ্ণের গীতা জ্ঞান সম্পর্কে। যখনই কোনো মানুষের মন অত্যন্ত দুঃখিত থাকে তখন চারিদিকে অন্ধকার হয়ে যায়, কোন রাস্তা সে দেখতে পায় না। সেই সময় সেই মানুষের শ্রীকৃষ্ণ গীতা জ্ঞান বা শ্রীকৃষ্ণের ভগবদ্গীতাতে বলা কথাগুলো অবশ্যই শোনা উচিত। এটা শুনলে তার মন অনেকটা দুশ্চিন্তামুক্ত হয় এবং মন আনন্দে ভরে ওঠে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই কথাগুলো সম্পর্কে যা Mahabharat যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কেনই বা তুমি ব্যর্থ চিন্তা করছ? কার কাছে ব্যর্থ হওয়ার ভয় পাচ্ছ? কার কাছেই বা মরার ভয় পাচ্ছ? কে তোমাকে মারতে পারবে? আত্মাকে না তো কেউ কখনো মারতে পারে, না কখনো আত্মার ধ্বংস হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা হয়েছে তা ভালো হয়েছে। বর্তমানে এখন যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, আর ভবিষ্যতে যা কিছু হবে তাও ভালোই হবে। তুমি অতীতের কথা ভেবে পশ্চাতাপ করো না, আর ভবিষ্যতের চিন্তা করো না। শুধুমাত্র বর্তমান সময়ের কথা ভাবো এবং নিজের কর্ম করে যাও। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কি হারিয়েছে যার জন্য তুমি কাঁদছ? তুমি এই পৃথিবীতে আসার সময় কি নিয়ে এসেছিলে যা তোমার হারিয়ে গেছে? না, তুমি কিছুই নিয়ে আসোনি। তুমি যা কিছুই নিয়েছ তাই এখান থেকেই নিয়েছ। যা কিছু তোমার হারিয়েছে তাই এখানেই হারিয়েছে। তুমি যা কিছু নিয়েছিলে তা ভগবানের থেকেই নিয়েছিলে। যা কিছু তুমি দিয়েছ তা এখানেই দিয়েছ। খালি হাতে এসেছিলে আর খালি হাতেই ফিরে যেতে হবে। এতে তো দুঃখ পাবার কিছু নেই। যা কিছুই আজকে তোমার কাছে রয়েছে তা আগে অন্য কারো ছিল, আর ভবিষ্যতে তা হবে অন্য কারো। তুমি একে শুধুমাত্র নিজের মনে করে মগ্ন হচ্ছ। শুধুমাত্র এই ভাবনাটিই হল তোমার দুঃখের কারণ। ভগবান বলেন, পরিবর্তন হল এই সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু বলে মনে করছ আসলে সেটাই তো আসল জীবন। অল্পক্ষণ সময়ের মধ্যে তুমি কোটি কোটি মানুষের গুরু হয়ে যাও, আর পরক্ষণেই তুমি দরিদ্র হয়ে যাও। এতে তো দুঃখ পাওয়ার কিছু নেই। সময় অনুযায়ী এই সংসারের পরিবর্তন হবেই। নিজের কিংবা অন্য কারো আপনপর, ছোট বড় প্রভৃতি এই ধরনের সকল বিষয়গুলি নিজের মন থেকে মুছে ফেলো। নিজের বিচারের মধ্যে পরিবর্তন আনো, তাহলে দেখবে সবকিছুই তোমার, আর তুমিও সবার। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, না এই শরীর তোমার, না তুমি এই শরীরের। এটি অগ্নি, জল, বায়ু, পৃথিবী ও তত্ত্ব এই পাঁচটি জিনিস দিয়ে তৈরি। আর এই শরীর একদিন এই সবের মধ্যেই বিলীন হয়ে মিলে যাবে, কিন্তু আত্মা হল স্থির। তাহলে তুমি কি?
ভগবান বলেন, তুমি নিজেকে ভগবানের দেখানো পথে অনুযায়ী অনুসরণ করো, এটাই সবথেকে উত্তম পথ বা ভালো রাস্তা। যে ভগবানের দেখানো এই পথ অনুসরণ করে চলে সে ভয়, চিন্তা, শোক এই সব কিছু থেকে মুক্ত হতে পারে। প্রত্যেকটি মানুষ যা কিছুই করুক না কেন তা সবকিছুই ভগবানকে অর্পণ করা উচিত এবং সঠিকভাবে নিজের কর্মগুলিকে করা উচিত। এমনটা করার ফলে সে সর্বদাই জন্মমৃত্যুর এই চক্র থেকে মুক্ত হওয়ার আনন্দ উপভোগ করতে পারবে। আজ এখানে শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ভিডিওটি ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।